দর্শক বন্ধুরা, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল বাংলাদেশ নাওয়ের আজকের পর্বে। আজ আমরা আলোচনা করব একটি গরম রাজনৈতিক ইস্যু নিয়ে। নির্বাচিত সরকারের মেয়াদ ৫ বছরের পরিবর্তে ৪ বছর করার প্রস্তাব উঠেছে। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল বিতর্ক। কাদের অবস্থান কি, কি বলছে জনগণ, চলুন বিস্তারিত জানি। প্রস্তাবের পটভূমি ও প্রতিক্রিয়া। সম্প্রতি জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেন, নির্বাচিত সরকারের মেয়াদ ৪ বছরে নামানোর প্রস্তাব সংবিধানে আনা হতে পারে। তার এই বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে আলোচনা। বিএনপি এবং জামাতে ইসলামীর মতো বড় দলগুলো এই প্রস্তাবের বিরোধিতা করেছে। তাদের মতে মেয়াদ কমালে রাজনৈতিক অস্থিতিশীলতা বেড়ে যেতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ৪ বছর পর পর নির্বাচন করা হলে সরকারের প্রকল্পগুলো বাস্তবায়নের সুযোগ কমে যাবে। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক এই প্রস্তাবকে ইতিবাচক বলে মন্তব্য করেছেন। তিনি মনে করেন, স্বৈরাচারী আচরণ রোধে এই প্রস্তাব কার্যকর হতে পারে। বিভিন্ন দলের মতামত ও যুক্তি। বিএনপি এবং এর মিত্ররা মনে করেন, নির্বাচিত সরকারের মেয়াদ কমানোর সিদ্ধান্ত জনগণের ইচ্ছার বিপরীতে যাবে। তাদের ৩১ দফা সংস্কার প্রস্তাবে সরকারের মেয়াদ কমানোর কোনো উল্লেখ নেই। জামাত ইসলামীও ৫ বছরের মেয়াদ বজায় রাখার পক্ষে। দলের নেতা মতিউর রহমান আকন্দ বলেন, দেশের অর্থনীতি ও রাজনৈতিক পরিস্থিতির জন্য ৪ বছর পর পর নির্বাচন করা কঠিন হবে। অন্যদিকে গণতন্ত্র মঞ্চের নেতা মাহবুবুর রহমান মান্না এবং জুনায়েদ সাকি বলেন, এমন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক ঐক্যমত্য জরুরি। সংবিধান কমিশনের কাজ ও জনমত। অন্তর্বর্তী সরকারের গঠিত সংবিধান সংস্কার কমিশন এ পর্যন্ত বিভিন্ন শ্রেণী পেশায় মানুষের সঙ্গে ৫ থেকে ১৬টি বৈঠক করেছে। কমিশনের মতে বেশিরভাগ অংশগ্রহণকারী ৪ বছর মেয়াদের পক্ষে মত দিয়েছেন। তবে বিএনপির মিত্র ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন বলেন, রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া এই প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। দর্শক, রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক চ্যালেঞ্জ ও জনগণের মতামত সব কিছু বিবেচনায় রেখে এই প্রস্তাবের ভবিষ্যৎ নির্ধারিত হবে। আপনার মত কি? নির্বাচিত সরকারের মেয়াদ কি ৪ বছরে হওয়া উচিত নাকি ৫ বছরই থাকা উচিত? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ বাংলাদেশ নাওয়ের সঙ্গে থাকার জন্য।